বাংলাদেশে মাত্র সাতবার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হলেও ছয়বার হয়েছে ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা এখানকার যে দাবি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে বাধ্য করা শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো প্রতিছবে আমরা দেখতে পাইনি বিগত সময়ে অনেকেই বড় বড় ব্যবহার করে কিন্তু শিক্ষার্থীদের পূরণ হয় নাই তো আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা দিতে চাই শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জুটের পক্ষ থেকে আমরা বলবো এবং আমাদের ইশতেহারে প্রতিচ্ছবিগুলো থাকবে তো আমরা খুব দ্রুত আমাদের ইস্তেহার ঘোষণা করবো এই ডাকসুটা একটি স্বতঃস্ফূর্ত ডাকসু হোক যারাই বিজয়ী হয়ে আসবে আমরা সবাইকে সাধু সাধুবাদ জানাতে প্রস্তুত আছি কিন্তু আমরা খুবই উদ্বিগ্ন আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে একটা দলের প্রতি অনেক বেশি বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা দরদ কাজ করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে আজকে যে একদিন বৃদ্ধি করা হয়েছে এখানে আমরা যারা স্টেক হোল্ডার আছে আমাদের সাথে আলাপ করা হয়নি এবং এর বাইরেও আমরা অনেকগুলো বিষয় আমাদের কাছে আসছে বিশেষ বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন হলের যারা প্রভুসরা আছেন এবং বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনে যে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন তারা একটা দলকে রিপ্রেজেন্ট করে তো আমরা সেই দলের নাম বলতে চাই না আমরা আশা করব আমাদের শিক্ষা দলের আদর্শকে এখানে প্যাট্রোনাইজ করতে চান তাহলে তারা আমরা অনুরোধ করবো শিক্ষকরা আমরা সবসময় শ্রদ্ধা করি শিক্ষকরা শিক্ষক আমাদের শ্রদ্ধা শিক্ষকরা তাদের শ্রদ্ধার জায়গাটা তারা রক্ষা করবে যত অংশীজন আছে যারাই দাঁড়াচ্ছে সবার জন্য লেভেল প্লেইং ফিল এনশোর করা এটা হচ্ছে আমাদের অন্যতম দায়িত্ব এবং আমরা আশা করছি আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্ব হিসেবে আচরণ করবে একটা লেভেল প্লেইং ফিল এনশোর করার মাধ্যমে হবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের যে না তাদের যে কথাগুলো আছে আমরাই বলবো এবং শিক্ষার্থীরা যাদেরকে ভালো লাগবে তাদেরকেই তারা গ্রহণ করবে এবং যারাই বিজয়ী হবে আমরা তাদেরকে সাধুবাদ জানানোর জন্য প্রস্তুত আছি তো আমরা আশা করছি একটা স্বতঃস্ফূর্ত একটা আয়োজনের দিকে আমরা যাচ্ছি এবং সে আয়োজন আমরা সবাইকে সকল অ্যাক্টিভিস্ট এবং সকল ছাত্র সংগঠন আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য সবাইকে অনুরোধ করছি ধন্যবাদ